Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখানটা আমি সব খুলে দিয়েছি ডেকোরেশন, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। কিছু কিছু খুলে দিয়েছি আমি। এই সাইডটা খুলতে পারিনি আমি। এই ঘরটা গুছিয়ে নিয়েছি আমি, বেশ সুন্দর করে গুছিয়েছি। জানলা খুলি না আমরা, খুললে আবার লাগানো খুব কষ্ট, খুব টাইট হয়ে গেছে লাগা, জাম্প হয়ে যায়। দেখুন, হ্যাঁ এই তো, যে এই সাইডে। আর খুব ডাস্ট হয়ে যায় আমাদের ঘরটা, নিচে ঘর তো প্রচণ্ড ডাস্ট হয়ে যায়, সেটা আমি বন্ধ করে রাখি। লাগিয়ে দিলাম আমি, এটা খুব জাম্প হয়ে যায়, ভালো করে গুছিয়ে দিয়েছি। আচ্ছা, দুপুরবেলায় রুটি বানিয়েছিলাম, রুটি খেলাম, তা আবার খিদে পেয়ে গেছে, সেটা আবার অর্ডার করেছি আমরা, আমাদের সামনেই আছে ক্যাম্পাসের ভিতরে, অর্ডার করেছি রাইস আর চিকেন। দেখাচ্ছি আপনাদের। এখানে এনেছি আমরা, খিদে পেয়ে গেছে সেটা আবার এনেছি আমরা, অর্ডার করেছি। খুলছি, খুব সুন্দর। এখানে পাঁপড় আছে মনে হচ্ছে, দেখাচ্ছি। রুটি খেয়েছিলাম আমরা দিনের বেলায়, দুপুরে রুটি খেয়েছিলাম, আবার দুটোর দিকে খাবার খিদে পেয়ে গেল। এখানে আচার, এখানে পাঁপড়, রাইস, রাইসে কী আছে দেখি।
রাইস, ভাজা, কুমড়োর তরকারি, ডাল, ফুলকপি তরকারি। এখানে মোছা, এখানে আচার আছে, আচার আছে, পাঁপড় আছে। এইটা দেখি কি আছে। এখানে একটা মোছার জন্য দিয়েছে। इतना छोटा इसमें?
3 पीस।
3 पीस में 160?
नहीं, 130।
130, বাহ। জি, 3 পিস আছে, এটা 130। এটা আমরা খাবো আজকে। রুটি খেয়েছি আমরা 12টার সময়, তো আবার খিদে পেয়ে গেল, আবার আবার অর্ডার করেছি আমরা, খাবো। এখানে দেখি পাঁপড় আছে না, আচারটা খুব সুন্দর। পাঁপড়টা খুলে দেখি আমি। হ্যাঁ, পাঁপড় না, তো ইয়ে এদিকে যাবো। আর এটাই খেয়ে নিই আমরা, বারবার খেতে লাগছে আমাদের। ছোট্ট মতন দিয়েছে। 110 না, 110 প্লেন রাইস আর চিকেন যেটা দিয়েছে 130।
130।
Total 260,
250।
250। আমরা খেয়ে নিই।